হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটিতে যে বিষয়টি আছে সেটি হলো, আমরা প্রত্যেকেই জীবনে অনেক অনেক অর্থ সম্পদ তৈরি করে থাকি, কিন্তু মানুষের মৃত্যুর পরে সেই সম্পত্তি বা অর্থগুলি কি কি হয় তার একটি সুন্দর আজকে আপনাদের মধ্যে তুলে ধরব, যা একটি উদাহরণের মাধ্যমে আপনাদের মধ্যে তুলে ধরব, যে আপনাদের একদম ক্লিয়ার হয়ে যাবে যে জীবনে আমরা যে অহংকার করি আমাদের বিভিন্ন সম্পদের উপর, সম্পত্তির উপর, ধনের উপর, তা আজকে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে এবং সেই জিনিসটি আপনারা বুঝতে পারবেন। তাহলে গল্পটি শুরু করা যাক। আমরা আজকে যে গল্পটি বলবো সেটি আলেকজান্ডারের উপর। মৃত্যুশয্যায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিকে ডেকে বলেছিলেন, আমার মৃত্যুর পর আমার তিনটি ইচ্ছা তোমরা পূরণ করবে। আমার প্রথম অভিপ্রায় হচ্ছে শুধুমাত্র আমার চিকিৎসকরাই আমার কফিন বহন করবেন। আমার দ্বিতীয় অভিপ্রায় হচ্ছে আমার কফিন যে পথ দিয়ে যাবে সেই পথে আমার অর্জিত সকল সোনা ও রূপা ছড়িয়ে দেন। আর শেষ অভিপ্রায় হচ্ছে কফিন বহনের সময় আমার দুই হাত কফিনের বাইরে ঝুলিয়ে রাখবেন। তখন তার সেনাপতি তাকে এই বিচিত্র অভিপ্রায় কেন করেছেন সেই বিষয়ে প্রশ্ন করলেন। তখন আলেকজান্ডার দীর্ঘশ্বাস গ্রহণ করে আলেকজান্ডার বললেন, আমি দুনিয়ার সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই যা দুনিয়ার মানুষ বুঝতে পারবে। প্রথমত, আমার চিকিৎসকদের কফিন বহন করতে এই কারণে বলেছি যে যাতে লোকে বুঝতে পারে চিকিৎসক ক্ষমতাহীন, তারা মৃত্যুর থাবা থেকে মানুষকে রক্ষা করতে কখনো পারে না, তারা অক্ষম। দ্বিতীয়ত, যাবার পথে সোনা দানা ছড়িয়ে রাখতে বলেছি এই কারণে সোনা দানার একটা কণাও আমার সঙ্গে যাবে না। এগুলি পাওয়ার জন্য সারাটা জীবন ব্যয় করেছি, কিন্তু নিজের সঙ্গে কিছুই নিয়ে যেতে পারছি না। মানুষ বুঝুক এসবের পেছনে ছোটা মানে সবচেয়ে অপচয়। তৃতীয়, কফিনের বাইরে আমার দুই হাত বাইরে রাখতে বলেছি কারণ মানুষকে বোঝানোর জন্য যে পৃথিবীতে খালি হাতে এসেছি আর আজ পৃথিবী থেকে খালি হাতেই চলে যাচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারা জানলেন যে আলেকজান্ডার এত মহান বীর যোদ্ধা ছিলেন, তথাপিও উনি উনার সম্পত্তি, ধন সম্পদের উপর অহংকার না করে ওনার সেনাপতিদের বলেছিলেন যে এগুলির কোনো মূল্য নেই মানুষের জীবনে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, কষ্ট করে জীবনে অনেক অনেক ধন সম্পদ এবং অর্থের অধিকারী হয়েও থাকি যদি, তথাপিও আমরা এই অর্থ সম্পদ সম্পত্তি এইসব আমাদের কখনো জীবনে বেঁচে থাকতে সাহায্য করবে না। তাই আমরা যদি এই বস্তুগুলির উপর অহংকার ছেড়ে নিজেকে মুক্ত মনে বেঁচে থাকি এবং সকল মানুষের সঙ্গে মিলেমিশে জীবনে এগিয়ে চলি, তাহলে সেই কর্মগুলি মানুষের মধ্যে থেকে যাবে এবং আমার এই ভালো কর্মগুলি মানুষ প্রজন্মের পর প্রজন্ম বহন করে নিয়ে যেতে পারবে। তাই বন্ধুরা, ভালো কর্ম করুন, ভালো কাজ করুন, মানুষের সাথে মিলেমিশে থাকুন, তাহলেই জীবনে ভালো মানুষের অধিকারী হতে পারবেন। ধন্যবাদ।